হলো আওয়ামী লীগ একটা গণহত্যাকারী দল, এই দল এবার নির্বাচনে আসবে কেন? কেন আপনি চিন্তা করেন যে এই দল ভোট পাবে? এই দলের তো ভোট চাওয়ার কোনো নৈতিক অধিকার নাই জাতির কাছে। তাহলে আপনি কেন চিন্তা করছেন যে আওয়ামী লীগ এসে এখানে ভোটে বাঘ বসাবে? যেই দলটি গোটা জাতির বিরুদ্ধে কামান নিয়ে দাঁড়িয়ে গেছে, আমাদের সন্তানদের বুক ঝাঁঝরা করেছে, দেড় হাজার সন্তানকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, অন্ধ করেছে, তাদের ভোট চাওয়ার অধিকার কোথায়? কার কাছে ভোট চাইবে? ভোট তো ওই জনগণের কাছে চাইতে হবে। তো জনগণকে তারা জনগণ থাকতে দিয়েছেন যে এখন জনগণের কাছে এসে ভোট চাইবে? আপনার আমার সন্তানেরা যারা গুলিকে পরোয়া করে নাই, রাস্তায় বুক শটান করে দাঁড়িয়ে গিয়েছিল, তারা কি চায় যে আওয়ামী লীগ এসে ইলেকশন করুক? তা আপনি চান কেন? আমি চাই কেন? ভয় করি কেন? সেই আওয়াজই আজকে সর্বত্র উঠা উচিত যে যারা প্রকাশ্যে গণহত্যা করেছে তারা ইলেকশন করতে পারবে না। এটাকে রাখেন একদিকে, এরপরে রেখে চিন্তা করেন যে সব সময় আপনি কি রিয়াকশনের রাজনীতি করবেন না অ্যাকশনেরও কিছু রাজনীতি করবেন? ওরে ঠেকাও, ওরে ধরো, ওরে মারো, এই রাজনীতি করবেন নাকি জাতি গঠনের রাজনীতি আপনার লাগবে? তাহলে জাতি গঠনের রাজনীতি যদি লাগে, জাতি যারা গঠন করতে চায়, জাতির মনে যারা তাদের চরিত্র দিয়ে কর্ম দিয়ে আস্থা সৃষ্টি করতে পারবে, তাদেরকেই বাছাই করতে হবে। যতদিন পর্যন্ত জাতি এই জায়গায় না আসবে, কপালে একটার পর একটা এই জাতির ভাগ্যে শুধু খারাপটাই আসবে, ভালো কিছু আসার কোনো সম্ভাবনা নেই।